2025-26 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সকল শিক্ষার্থী 2024 সালে এবং 2025 সালে এইচএসসি পরীক্ষায় পাশ করেছে এবং তাদের মধ্যে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায় তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এই ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তাহলে আজকের পুরো ভিডিও জুড়ে রয়েছে এই ভর্তি বিজ্ঞপ্তির বিস্তারিত। আবেদন প্রক্রিয়া থেকে শুরু করে আবেদন কখন শুরু হবে, আবেদন ফি কত টাকা এবং পরীক্ষা পদ্ধতি সহ সবকিছুই জানা যাবে আজকের ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ 20/11/2025 ইংরেজি তারিখে 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। তাহলে ভর্তি বিষয়ক ওয়েবসাইট, এখানে ভর্তি আবেদনটি অনলাইনে করতে হবে। সেক্ষেত্রে যে ওয়েবসাইটটি ব্যবহার করতে হবে তার লিঙ্ক এখানে দেয়া রয়েছে। আবেদনের তারিখ 23 নভেম্বর 2025 তারিখ থেকে 31 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত। তাহলে 23 নভেম্বর 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। এই আবেদন শেষ হবে 31 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখ পর্যন্ত। এরপরে রয়েছে ভর্তি পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্র তালিকা পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদানকারী কলেজ সমূহে 2025-2026 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে অনলাইনে প্রাথমিক আবেদন 23 নভেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 31 ডিসেম্বর 2025 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 1000 টাকা আবেদনকৃত কলেজে, যেটি কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি 4 জানুয়ারি 2026 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। তাহলে এখানে যে উল্লিখিত সময়টি রয়েছে আবেদনের তারিখ, সেটি হচ্ছে 23 নভেম্বর 2025 ইংরেজি তারিখ হতে 31 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখ পর্যন্ত। এই তারিখের মধ্যে প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। তাহলে নির্ধারিত যে কলেজের জন্য আবেদন করা হবে, তাহলে সেই কলেজে যেভাবে আবেদন ফি নিবে, এটি নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে হতে পারে অথবা সরাসরিও হতে পারে। তাহলে 1000 টাকা 4 জানুয়ারি 2026 তারিখের মধ্যে অবশ্যই আবেদনকৃত কলেজে জমা দিতে হবে। 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর অনলাইন ভর্তি কার্যক্রমে প্রাথমিক আবেদন ফর্ম পূরণের শর্তসমূহ ও ভর্তি সংক্রান্ত নির্দেশনা জানতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অনার্স অপশনে গিয়ে অনার্স অ্যাডমিশন গাইডলাইন লিঙ্কে ক্লিক করতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশিকায় বিবৃত সকল শর্ত মেনে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তাহলে এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটটি হচ্ছে এটি এই ওয়েবসাইটটির লিঙ্ক আমাদের ভিডিওর নিচে দেওয়া থাকবে, সেখান থেকে যাবতীয় দেখে নেওয়া যাবে। এখানে honours admission guideline click here রয়েছে, এই লিঙ্কটিতে ক্লিক করে গাইডলাইনের বিস্তারিত দেখা যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি নির্দেশিকা। এরপরে 2025-2026 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের ভর্তি পরীক্ষায় 100টি প্রশ্নের উত্তর 1 ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। শিক্ষার্থীদের চতুর্থ বিষয় সহ এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ থেকে যথাক্রমে 40% ও 60% হিসাবে 100 নম্বর ও এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার 100 নম্বর সহ সর্বমোট 200 নম্বরের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয় পছন্দক্রম অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না। এক্ষেত্রে সর্বমোট 200 নম্বরের ভিত্তিতে প্রার্থীদের বিষয় পছন্দক্রম অনুসারে মেধা তালিকা প্রকাশ করা হবে। এক্ষেত্রে 100 নম্বর হবে 100টি এমসিকিউ ভিত্তিক পরীক্ষা, সময় হচ্ছে 1 ঘন্টা, এবং বাকি 100 নম্বর হবে এসএসসি ও এইচএসসি পরীক্ষার জিপিএ এর ভিত্তিতে। এসএসসি পরীক্ষার জিপিএ এর 40% এবং এইচএসসি পরীক্ষার জিপিএ এর 60% হিসাব করা হবে। এরপর বলা হচ্ছে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় নির্ধারিত তারিখের 7 দিন পূর্বে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। উল্লেখ্য যে শিক্ষার্থীর প্রবেশপত্রে ভর্তি পরীক্ষার তারিখ, সময়, রোল নম্বর ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। শিক্ষার্থীকে অবশ্যই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষার্থী ক্যালকুলেটর, মোবাইল ফোন ও অন্য যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। তাহলে এক্ষেত্রে যখন ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে তার 7 দিন আগে ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশন থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে এবং ওই অ্যাডমিট কার্ডে ভর্তি পরীক্ষার তারিখ, সময়, রোল নম্বর ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। তাহলে শিক্ষার্থীকে অবশ্যই এই প্রবেশপত্রটি নিয়ে এবং এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষার হলে উপস্থিত হতে হবে। এরপরে 1 নম্বরে যে অংশটি রয়েছে সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা।
এই যোগ্যতা যাদের রয়েছে তারাই আবেদন করতে পারবে। নিজেদের যোগ্যতার উপর ভিত্তি করে কলেজ বিবেচনা করে আবেদন করতে হবে। ক নম্বরে রয়েছে বাংলাদেশের স্বীকৃত সকল শিক্ষা বোর্ড ও মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও অথবা ব্যবসা শিক্ষা শাখায় উত্তীর্ণ শিক্ষার্থীদের 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে আবেদনের ন্যূনতম যোগ্যতা নিম্নরূপ। এখানে ১ নম্বর ক্রমিক হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা মানবিক শাখা ও ব্যবসা শিক্ষা শাখা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি বিজনেস ম্যানেজমেন্ট ও ডিপ্লোমা ইন কমার্স শাখা। তাদের ক্ষেত্রে 22-23 সালের এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.0, এটা চতুর্থ বিষয় সহ। তাহলে 22 সাল অথবা 23 সাল এই দুই সালে এসএসসি পাশ করতে হবে। এর আগে যদি 21 সাল 20 সালের এসএসসি পাশ হয় তাহলে তারা এই ভর্তি আবেদন করতে পারবে না। একইভাবে 2024 এবং 2025 সালের এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় সহ 2.0 পেতে হবে। আবার এসএসসি ও এইচএসসি দুইটা পরীক্ষা মিলে সর্বমোট জিপিএ 4.5 পেতে হবে। তাহলে প্রত্যেকটি পরীক্ষায় আলাদা করে 2.0 পেতে হবে এবং এসএসসি ও এইচএসসি দুইটা পরীক্ষায় 4.5 পেতে হবে সর্বমোট জিপিএ। এরপরে হচ্ছে 2 নম্বর ক্রমিকে যারা বিজ্ঞান শিক্ষা ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ভোকেশনাল শাখা, তাদের জন্য এসএসসির জিপিএ হচ্ছে চতুর্থ বিষয় সহ 2.25, এইচএসসির জিপিএ হচ্ছে 2.0, এটা হচ্ছে ন্যূনতম জিপিএ। আবার এসএসসি এইচএসসি দুইটা যোগ হয়ে ন্যূনতম জিপিএ 4.75 থাকতে হবে। এর নিচে হলে বিজ্ঞান শাখা এবং কারিগরি শিক্ষা বোর্ড এসএসসি ভোকেশনাল শাখা থেকে 4.75 এর নিচে এসএসসি এইচএসসির মোট জিপিএ হলে আবেদন করা যাবে না। খ নম্বরে রয়েছে 2022-23 সালের ও লেভেল পরীক্ষায় তিনটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত চারটি বিষয়ে উত্তীর্ণ এবং 24-25 সালের এ লেভেল পরীক্ষায় একটি বিষয়ে বি গ্রেড সহ অন্তত দুটি বিষয়ে উত্তীর্ণ শিক্ষার্থীরা এই ভর্তি কার্যক্রমে অন্যান্য শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। এই নির্দেশনাটি হচ্ছে এ লেভেল এবং ও লেভেলে যে শিক্ষার্থীরা রয়েছে তাদের জন্য। গ নম্বরে হচ্ছে বিদেশি সার্টিফিকেটধারী যে শিক্ষার্থীরা রয়েছে, বাংলাদেশ স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড কর্তৃক তাদের অর্জিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের নম্বরপত্রের সমতা নিরূপণ করা হলে তারাও এই ভর্তি কার্যক্রমে অন্যান্য সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবে। তাহলে যারা বিদেশি সার্টিফিকেটধারী শিক্ষার্থীরা রয়েছে তারাও যদি এক্ষেত্রে আবেদন করতে চায় তাহলে তাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের যে সার্টিফিকেটটি রয়েছে সেটি বাংলাদেশে স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড থেকে নম্বরপত্রের সমতা নিরূপণ করে তারাও এই ভর্তি আবেদন করতে পারবে। ঘ নম্বর ক্রমিকটি হচ্ছে আবেদনকারী উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় যে শাখা থেকে উত্তীর্ণ হয়েছে সেই শাখার জন্য নির্ধারিত প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গাইডস অর্থনীতি শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের মানবিক শাখার আবেদন ফর্ম পূরণ করতে হবে।
অর্থাৎ যে শিক্ষার্থী যে বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছে, বিজ্ঞান বিভাগ, ব্যবসা শিক্ষা বিভাগ ও মানবিক বিভাগ, তাকে সে শাখার জন্য নির্ধারিত প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে। ৯ নম্বরে রয়েছে আবেদনকারীর উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় পঠিত বিষয়সমূহ থেকে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিযোগ্য বিষয় নির্ধারণ করা হবে এবং উক্ত পঠিত বিষয়ে 200 নম্বরের ন্যূনতম গ্রেড পয়েন্ট 2.0 থাকতে হবে। অর্থাৎ আবেদনকারী যে বিষয়টি নিয়ে অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে চায় তার ওই বিষয়ে ন্যূনতম গ্রেড পয়েন্ট 2.0 থাকতে হবে। ৬ নম্বরে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান, স্নাতক সম্মান প্রফেশনাল, স্নাতক পাশ নিয়মিত বা প্রাইভেট কোর্সে বর্তমানে অধ্যয়নরত কোনো শিক্ষার্থী 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি হতে পারবে না। তবে এই সকল শিক্ষার্থী 25-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তি হতে ইচ্ছুক হলে তাদের অবশ্যই পূর্ববর্তী 2024-25 শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করতে হবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে একই সময়ে দুটি কোর্সে অধ্যয়নরত থাকা যায় না। যারা ইতিপূর্বে প্রথম বর্ষে স্নাতক অথবা স্নাতক পাস অথবা প্রাইভেট কোর্স যে কোনো একটা কোর্সে অধ্যয়নরত, তাদের যদি 25-26 শিক্ষাবর্ষে ভর্তি হতে হয় আগের ভর্তিটি বাতিল করতে হবে। ৬ নম্বর হচ্ছে স্নাতক সম্মান, স্নাতক সম্মান প্রফেশনাল, স্নাতক পাস নিয়মিত বা প্রাইভেট কোর্সে একই শিক্ষাবর্ষে অথবা দুটি ভিন্ন শিক্ষাবর্ষে কোনো শিক্ষার্থী দ্বৈত ভর্তি হলে তার উভয় ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে একই সাথে দুটি ভর্তি বা দ্বৈত ভর্তি রাখা যাবে না। ২ নম্বর সিরিয়ালে রয়েছে 2025-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমের প্রাথমিক আবেদনের সময়সূচি। তাহলে ক্রমিক ক, অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও এর প্রিন্ট অথবা পিডিএফ কপি সংগ্রহের তারিখ 23/11/2025 থেকে 31/12/2025। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং এর কপি সংগ্রহ করতে পারবে। খ নম্বরে রয়েছে আবেদনকারীকে প্রাথমিক আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ 1000 টাকা আবেদনকৃত কলেজে জমা দেওয়ার তারিখ হচ্ছে 24/11/2025 থেকে 4/1/2026। তাহলে 23/11/2025 অর্থাৎ 23 নভেম্বর 2025 থেকে আবেদন শুরু হলে শিক্ষার্থীরা পরের দিন অর্থাৎ 24/11/2025 তারিখ থেকে 4 জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে আবেদনকৃত কলেজে 1000 টাকা আবেদন ফি এবং সেই সাথে আবেদন ফর্মের কপিটিও জমা দিতে হবে। ঘ নম্বরে রয়েছে কলেজ কর্তৃক অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম নিশ্চয়ন করার তারিখ, সেটি হচ্ছে 24/11/2025 তারিখ হতে 5/1/2026 পর্যন্ত। এ তারিখের মধ্যে কলেজ প্রাথমিক আবেদন ফর্মটি নিশ্চয়ন করবে।
ঘ নম্বরে রয়েছে কলেজ কর্তৃক আবেদনকারীর প্রাথমিক আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ আবেদনকারীর প্রতি ৭০০ টাকা সংশ্লিষ্ট খাতে যে সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ। এটি হচ্ছে ব্যাংকের কাজ, অর্থাৎ আবেদনকারী যে ১০০০ টাকা জমা দেবে সেখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অংশ সোনালী ব্যাংকের মাধ্যমে কলেজকে জমা দিতে হবে, এখানে শিক্ষার্থীর কাজ নেই। গ নাম্বার এবং ঘ নাম্বার এই দুটি কাজ কলেজ কর্তৃক করা হবে। ৩ নম্বর ক্রমিকে রয়েছে ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য ও নির্দেশনা। ২০২৫-২০২৬ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে ১০০ নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে ১০০ নম্বরের ভর্তি পরীক্ষায় ১০০টি প্রশ্নের উত্তর ১ ঘন্টা সময়ের মধ্যে দিতে হবে। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষায় ভুল উত্তরের জন্য কোনো নম্বর কর্তন করা হবে না। প্রতিটি বিভাগের জন্য, অর্থাৎ মানবিক, বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা প্রতিটি বিভাগের জন্য আলাদা আলাদা করে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষার পূর্ণমান হচ্ছে ১০০। এখানে ১০০টি এমসিকিউ থাকবে, প্রতিটি ১ নম্বর করে। ১ ঘন্টার মধ্যে এই ১০০টি এমসিকিউর উত্তর করতে হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এরপরে খ নম্বরে হচ্ছে ভর্তি পরীক্ষার নম্বর বন্টন সম্পর্কিত জ্ঞাতব্য। এই অংশটি খুবই জরুরি। এখানে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা, মানবিক, গার্হস্থ্য অর্থনীতি শাখা, বিজ্ঞান শাখা, ব্যবসা শিক্ষা শাখা, এই তিনটি শাখার জন্য বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই প্রত্যেকটি বিষয় হতে ২০ নম্বরের করে এমসিকিউ পরীক্ষা, অর্থাৎ বাংলাতে ২০ নম্বর, ইংরেজিতে ২০ নম্বর, সাধারণ জ্ঞানে ২০ নম্বর। এরপরে প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ভিত্তিক প্রশ্ন, এগুলো প্রত্যেকটি বিভাগের জন্য আলাদা আলাদা হবে। অর্থাৎ বিজ্ঞান বিভাগ থেকে আলাদা ৪০ নম্বর, ব্যবসা শিক্ষা বিভাগ থেকে আলাদা ৪০ নম্বর, মানবিক বিভাগ থেকে আলাদা ৪০ নম্বর। এগুলো উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ভিত্তিক প্রশ্নের আলোকে হবে। তাহলে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষার মোট নম্বর ১০০, ভর্তি পরীক্ষার পাস নম্বর হবে ৩৫, এসএসসি সমমান পরীক্ষার জিপিএ এর উপর হবে ৪০%, চতুর্থ বিষয় সহ এখান থেকে ৪০ নম্বর, এসএসসি সমমান পরীক্ষার জিপিএ এর উপর ৬০%, ৬০ নম্বর, তাহলে সর্বমোট ২০০ নম্বর। গ নম্বরে রয়েছে ভর্তি পরীক্ষার নির্ধারিত তারিখের ৭ দিন আগে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। অবশ্যই এটি রঙিন প্রিন্ট করতে হবে এবং এক্ষেত্রে ভর্তি পরীক্ষার তারিখ, সময় সহ বিস্তারিত উল্লেখ থাকবে। এবং ভর্তি পরীক্ষার প্রবেশপত্রের সাথে পরীক্ষায় উপস্থিত হওয়ার সময় এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ডটিও নিয়ে কেন্দ্রে উপস্থিত হতে হবে। এক্ষেত্রে ক্যালকুলেটর, মোবাইল ফোন বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করাতে দেওয়া হবে না। এরপরে ৪ নম্বর হচ্ছে মেধা তালিকা প্রণয়ন পদ্ধতি। মানবিক বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা শাখার জন্য ১০০ নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার পাস নম্বর হবে ৩৫, অর্থাৎ যারা ৩৫ নম্বর পাবে তাদের জন্য মেধা তালিকা প্রণয়ন করা হবে। ভর্তি পরীক্ষা উত্তীর্ণ না হলে কোনো শিক্ষার্থীর মেধা তালিকা বা কোটার মেধা তালিকা প্রণয়ন করা হবে না। সর্বনিম্ন এই নম্বরটি অবশ্যই পেতে হবে।
ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের চতুর্থ বিষয় সহ এসএসসি ও এইচএসসি পরীক্ষার জিপিএ থেকে 40% ও 60% হিসেবে 100 নম্বর ও এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার 100 নম্বর সহ সর্বমোট 200 নম্বরের ভিত্তিতে প্রতিটি কলেজের জন্য আলাদাভাবে বিষয় পছন্দক্রম অনুসারে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে। গ নম্বর হচ্ছে একই প্রতিষ্ঠান বা কলেজে একই বিষয়ে দুই বা ততোধিক আবেদনকারীর মেধা স্কোর এক হলে সেক্ষেত্রে নিম্নলিখিত ক্রম অনুসারে মেধাক্রম প্রণয়ন করা হবে। যদি দেখা যায় ভর্তি পরীক্ষার নম্বর এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর 40% এবং 60% এর যোগফল যদি একাধিক পরীক্ষার্থীর একই স্কোর হয়, তাহলে সেক্ষেত্রে নিম্নলিখিত ক্রম অনুসারে তাদের মেধাক্রম নির্ধারণ করা হবে। এক নম্বর হচ্ছে ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর যার বেশি হবে তার মেধাক্রম আগে হবে এবং এসএসসি ও সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর 40% চতুর্থ বিষয় ব্যতীত, এইচএসসি সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ 60% চতুর্থ বিষয় ব্যতীত এর যোগফল যার বেশি হবে। আর তিন নম্বর হচ্ছে এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত নম্বরের 40% চতুর্থ বিষয় সহ ও এসএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত নম্বরের 60% চতুর্থ বিষয় সহ এর যোগফল যার বেশি হবে। চার নম্বর হচ্ছে এর পরেও যদি দুই বা ততোধিক আবেদনকারী মেধাক্রম এক হয়, সেক্ষেত্রে যার বয়স কম হবে তাকে অগ্রাধিকার দিয়ে মেধাক্রম প্রণয়ন করা হবে। যখন মেধাক্রম প্রকাশ করা হবে তখন সংশ্লিষ্ট কলেজ তাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড ও ওটিপি ব্যবহার করে তালিকা দেখতে পারবে। আবেদনকারীও তার ভর্তি সংশ্লিষ্ট যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে তার অ্যাডমিশন রোল নম্বর এবং পিন নম্বর দিয়ে ফলাফল দেখতে পারবে। তার পাশাপাশি SMS এর মাধ্যমেও মেধা তালিকার ফলাফল জানা যাবে। এরপরে 5 নম্বর হচ্ছে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ সম্পর্কিত করণীয়, অর্থাৎ ভর্তি আবেদনটি করতে গেলে কোন কোন পদ্ধতি অনুসরণ করে আবেদন করতে হবে তার বিস্তারিত এখানে রয়েছে। অবশ্যই অত্যন্ত সতর্কভাবে এই আবেদনটি করতে হবে। এই আবেদন যদি আবেদনকারী নিজে করে তাহলে অত্যন্ত সতর্কভাবে করতে হবে যাতে ভুল না হয়। আর যদি যে কোনো কম্পিউটারের দোকান থেকেও যদি আবেদন করে তাহলে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে সঠিকভাবে আবেদন করা হয়, নির্ধারিত কলেজের জন্য আবেদন করা হয় এবং বিষয়ের পছন্দক্রম যাতে সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা সেটি ভালো করে খেয়াল করে রাখতে হবে। এই ভর্তি বিজ্ঞপ্তিটির পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে এই পিডিএফটি দেখে নিয়ে আরো বিস্তারিত জানা যাবে। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2025-2026 শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে পারেন।